আর সাফামনির ড্রেস সব রেডি করে রাখছি, সাফামনির ড্রেস সব রেডি করে রাখছি। সাফামনি গোসল করানো শেষ, এখন রেডি করবো, রেডি করে আপনাদের সাথে শেয়ার করব। আমার রাজকন্যাকে কেমন লাগছে ঈদের ড্রেসটা পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা এখন মেয়েকে তো রেডি করব। আর এই যে সাফামনির ড্রেস, সাফামনি খালামণি ওরে এই মানে সানগ্লাস কিনেছে, উনি বলছে পার্পল কালার সানগ্লাস কিনা দিবা। তা পার্পল কালার আর এই যে গোলাপি গোলাপি কালার ওনার তো দুইটা ড্রেস আছে, এটার সাথে ম্যাচিং হয়েছে। আর সে বলছে যে আমাকে পার্পল কালারের ঘড়ি কিনা দিবা, তা এর জন্য তাকে পার্পল কালারের ঘড়ি কিনে দিছি। আর সাদা ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি, ব্যান্ড, গলার মালা, জুতা একেবারে সাদা পাইনি, মানে একটু off white colour off white colour পাইছি, কিনে নিছি। যাই হোক, এখন মেয়েকে তো রেডি করি, রেডি করে আপনাদের সাথে আবার শেয়ার করব। সাফা বাবা নামাজ পড়া শ্যামাই খাবার একটু বাইরে গেছে, আর আমি তো রান্না বান্না অর্ধেক তো অল্প একটু রাত্রেই করে রাখছি সব কাজকর্ম, শ্যামাইটা রান্না করে রাখছি, আর গরুর মাংসটা কষায় রাখছিলাম, এখন ঝোলে পানি দিয়ে এখন কিন্তু রান্না করতেছি। আর দেখেন গ্যাস চলে গেছে, আল্লাহ বাঁচাইছে, রাত্রে সব করে রাখছিলাম দেখা। যাই হোক, মেয়েকে রেডি করি, রেডি করে আপনাদের সাথে শেয়ার করি। কোথায় যাও তুমি?
আপাকে বাসায়
কেন
সালামি নিতে।
সালামি নিতেই হইব?
হ্যাঁ,
আর এই যে সাফা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আমার পরিটা, মাশাল্লাহ আমার পরি তো রেডি আছে, সাদা পরি হয়ে গেছে সে, সাদা ড্রেস পরছে, সাদা পরছে, সাথে পার্পেল কালারও আছে, সাদা পরি না?
মেহেদি
হ্যাঁ, মেহেদি দিছে, সুন্দর লাগতেছে তোমাকে মাশাল্লাহ।
নাম লিখছি।
হুম, তাই হ্যাঁ। আর এটা কার কার জানি নাম? এটা বাবার নাম, আমার নাম না, আর তোমার নাম।
এটা মানে
হ্যাঁ, যাই হোক, এখন সাফা তো এই দেখেন গুছাইছি, মেয়ে জুতা পরে না, জুতা পরবে, সাজাইছি তো মনে করেন আল্লাহ জালে। এই যে সানগ্লাসও পরে ফেলছে সাফা, সুন্দর লাগতেছে মাশাল্লাহ। এখন সাফা যাবে সালামি আনতে।
আপনারাও সালামি দেন।
সাফা মনে সাফা মনে খালা বাসা যাইতাছে সাজুগুজু করে, আমি দিয়ে আসি।
তিন মাসে কারেন্ট নেই।
কারেন্ট জিগার হ্যাঁ রেসিপি বানাইতেছে এই যে।
ইয়া
ঈদের লাগাই দিছে। আর এই যে পুটিং বানাইছে
হুম, পুডিং খা খাইছি আমরা।
সেমাই।
কি করে ফেলছে?
আর আপার বাসায় আসছি, আমরা রোল খাইতাছি।
দশটা হয়েছে, দশ।
মজা হয়েছে, মজা হয়েছে। একটু খাইবা না? আম্মুটা খাও। আর এই যে ঈদের মানে ঈদের দিন, ঈদের দিন মনে করেন সন্ধ্যার দিকে আমাদের শনি একটা চলে আসছি। ভাই রে ভাই, শনি একটা আসছি না জানি ছোট এক ছোটখাটো একটা যুদ্ধ করতেছি। এনায়েতের ফুচকা খাইতে হয়েছি, আসার পরে দেখি এত মানুষ, এত মানুষ, মানে মনে হইতাছে সিট ধইরা রাখতে হইতাছে, মানে সিট ধইরা সিট রাইখা চেয়ার রাইখা তারপরে মানে খাইতে হইতাছে, নাইলে খাওয়া যাইতাছে না, এত ভিড়। এটা আমাদের গোয়ালবাড়ি এনায়েতের ফুচকা খাইতে আসছিলাম, ভিতরে যেমন ভিড় বাহিরেও ভিড়। তারপরে মনে করেন টিকিটে মানে টিকিট কাটবেন, তারপর সিরিয়াল দাঁড়ায় থাকতে হয়। যদিও আমার টিকিট কাটতে হয় নাই, আমার এখানে পরিচিত একটা মামা আছে, মামাকে যাই বলছি, বলছে তোমরা আগে বসো আমি তোমাদের খাবার পাঠাইতাছি। আমরা সিট মানে অনেক কষ্টে পাইছে, পাওয়ার পরে কিন্তু এই যে পাইছি, মামা আবার পাঠায় দিছে, বলছে সিট পাওয়ার পরে আমরা বলবো আমি খাবার পাঠায় দিব, ফুচকাটা পাঠায় দিব। তারপর মামারা বলার পরে আমরা সিট পাইছি, খাবার পাইছে, পাঠায় দিছে। পাঠায় দেওয়ার পরে এই যে সবাই মিলা খাইতাছি, দেখতেই পাচ্ছেন। আমার মেয়ে তো ওরে বাবা বলতাছে ওনার শুধু টক খাইতে মন চাইতেছে, টক খাইতে মন চাইতাছে। তারে নিয়ে বের হয়ে গেলাম, বের হয়ে কিন্তু মেয়ের টক খাওয়াইতাছে, চলো টক বলে খাবা তাহলে খাও। ঈদের দিনটা কাটাইলাম। আর আনিকা ওরা ওরা বাইরে গেছিলো, ওরা সন্ধ্যার দিকে আসতে দেখে ওদেরকে আর নিয়ে আসি নাই। আমি, আপা, তারপরে এই সাফা, আমরা আমরা আসছি, মানে ওদের আর নিয়ে আসি নাই। বলতেছে আমরা তিনজন, ওরা যখন বিকেলে ঘুরে আসছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তাহলে আমরা বড়রা বাদ থাকবো কেন, আমরাও তাহলে ঘুরে আসি। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। ঘুরতে আসা বলতে মানে ওই যে এনায়েতের ফুচকা খাইতে আসছি, যেহেতু তিনজন আসছি এই জন্য এনায়েতের ফুচকা খাইতে আসছি। খাওয়ার পর আর এনায়েতের ফুচকা অলওয়েজ সবসময় তো মজা, সে যারা খান তারা তো জানেন। এখানে ফুচকা খাওয়ার পরে পাশে কিন্তু চা বিক্রি করতেছিল, বলতাছে টেবিল থেকে আর উঠা যাবে না, উঠলে আবার দাঁড়ায় দাঁড়ায় খাইতে হবে, অনেক ভিড়। আবার চা অর্ডার দিছি, চা অর্ডার দেওয়ার পরে চা খাইছি। আবার আমরা বসে রইছি খাইতাছি, আমাদের ঘাড়ের উপরে কিন্তু অলরেডি মানুষ দাঁড়ায় রইছে, আমরা উঠলে আমাদের টেবিলে বসে আবার ফুচকা খাবে তারা। এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম যে হায় রে কি অবস্থা। যাই হোক, এই যে মানে ফুচকা খাওয়া শেষ কইরা আমরা কিন্তু সবাই মিলা আমরা মামিদের বাসায় চলে আসছি। আর এই যে জাতির খালা আমাদের সালামি দিছে বিশ টাকা করে, সেটা কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখাইতাছিলাম। খালা আবার হাসতাছে। যাই হোক, সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।